ওয়াও, এটাই নেপালের ভক্তপুর দরবার স্কয়ার। একদম অন্য জগতে এসে পড়েছি। প্রতিটি ইট যেন গল্প বলছে, শুনতে ইচ্ছে করছে সবটাই। দেখো দেখো, কত পুরাতন আর সুন্দর এই জায়গা। মনে হচ্ছে ইতিহাসের বইয়ের ভেতরে ঢুকে গেছি। সূর্যের আলোতে মন্দিরগুলোর রং চোখ জুড়িয়ে গেল। কেমন সুন্দর সাজানো মন্দিরগুলো, চোখ সরানোই মুশকিল। যেদিকেই তাকাচ্ছি মনে হচ্ছে ওয়াও, এটা তো পোস্টকার্ডের মতো। ক্যামেরা বন্ধ করতে মন চাচ্ছে না, সবই ছবির মতো সুন্দর। একবার চোখ বন্ধ করে ভাবো, কয়েকশো বছর আগেও এখানে একই দৃশ্য ছিল। মন্দিরগুলোর কারুকার্য দেখে মনে হচ্ছে শিল্পীরা জাদু করে গেছে। এখানে হাঁটলেই মন ভালো হয়ে যায়, এক ধরনের শান্তি লাগে। নেপালে এসে এই জায়গা না দেখলে ট্রিপটা অসম্পূর্ণই থেকে যাবে। ঘুরতে ঘুরতে মনে হচ্ছে আমি যেন কোনো প্রাচীন সিনেমার সেটে আছি। এই যে লাল ইটের দেয়াল, যেন শত বছরের স্মৃতি ধরে রেখেছে। এখানকার মানুষ, খাবার সব কিছু একদম আলাদা মেজাজের। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে রাজাদের শহরে ঘুরছি। এই ভ্রমণ আমাদের স্মৃতিতে চিরকাল রঙিন হয়ে থাকবে। ভক্তপুর এসে আমার মনে একটাই কথা, আবার আসতে হবে।